মা।
বৌমা এলে? ছুটি হয়ে গেল?
কি গো, আজ খুব ক্লান্ত মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে একটু ক্লান্তই আছি।
কি গো, কি হলো তোমার? তুমি এত মন খারাপ করে বসে আছো, কি ব্যাপার? কি ব্যাপার, কিছু হয়েছে তোমার?
হ্যাঁ বৌমা, তুমি মন খারাপ করে বসে আছো, কি ব্যাপার?
একটা ছেলেকে আমি একটা রচনা লিখতে দিয়েছিলাম, সে যেটা লিখেছে সেটা দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল।
কি লিখেছে যে তোমার মন খারাপ হয়ে গেল?
কি এমন লিখেছে মা যে তোমার মনটা খারাপ?
ছেলেটা রচনার মধ্যে নিজের দুঃখটা প্রকাশ করেছে। লিখেছে তার গার্জেনরা সবাই রয়েছে, কিন্তু তার গার্জেনরা সবাই মোবাইল আসক্ত। ছেলেটার দিকে কেউ কিন্তু কোনো ধ্যান দেয় না। ছেলেটা কি খাবে, কি প্রয়োজন, কি পছন্দ করে, সেটা কিন্তু কারোরই খেয়াল রাখার টাইম নেই। সবাই কিন্তু ফোন নিয়েই ব্যস্ত। ছেলেটা তার মনের দুঃখটা এই রচনার মধ্যে ফুটিয়ে তুলেছে। পড়েই আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
এইরকম ব্যাপার, তাই তো ছেলেটার প্রতি তো গার্জেনদের ধ্যান দেওয়া দরকার। তুমি একটা কাজ করবে, ওদের গার্জেনকে না তুমি স্কুলে ডাকবে।
দরকার হলে আমরা সবাই মিলে যাব, গিয়ে বোঝাবো।
ঠিক।
ছেলেটা আর কেউ নয়, ছেলেটা আমাদেরই ছোট ছেলে।
সোনা বেটা, তুমি পড়ছো?
হ্যাঁ, আমি পড়ছি।
বেটা, এবার থেকে না আমরা একসঙ্গে খেলা করতে যাব, আমরা অনেক জায়গায় একসঙ্গে বেড়াতে যাব।
আমরা আর মোবাইল দেখবো না, আমরা তোমার জন্য সময় দেবো, তোমাকে নিয়ে ঘুরবো।
আজ থেকে
এই নাও, আজ থেকে মোবাইল আমরা দিয়ে দিলাম।
সব জমা করে দিলাম। তুমি খুশি তো?
খুব খুশি।